আসসালামু আলাইকুম। কম বেশ আমাদের সবার বাড়িতে পেঁপে গাছ থাকে। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, পেঁপে দিয়ে কাঁচা পেঁপের পেঁয়াজু তৈরি করে নেব। আর পেঁপেটাকে ভালো করে চুলিয়ে নিছি। চুলিয়ে নেওয়ার পরে বটি দিয়ে সাইজ করে নিছি। সাইজ করে নেওয়ার পরে ভালো করে ধুয়ে পেঁপের যে পানিটা আছে সেটা জড়িয়ে নেবেন, পেঁপেটা যাতে শুকনো শুকনো থাকে। আমি রেসিপিটা তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আটা দিয়ে দিতেছি এক বাটি। আপনারা চাইলে এখানেও চাউলের গুঁড়া বা ময়দা দিয়েও এই পেঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন। মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। আদা রসুন একসাথে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচফোড়নের মশলা, যাতে পেঁয়াজুর মধ্যে একটা সুন্দর গ্রান চলে আসে। খাবারের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন পরিমাণ মতন। আপনারা যতটুকু পেঁয়াজু তৈরি করবেন ততটুকু পরিমাণ মতন সব কিছু দিয়ে দেবেন। আমি জিরা গুঁড়া দিতেছি, আপনারা চাইলে আস্তা জিরাটাও দিয়ে দিতে পারেন। আমি হলুদ গুঁড়া আর টেস্টি মশলা একসাথে দিয়ে দিতেছি। হলুদ গুঁড়াটা দিতেছি, পেঁয়াজুর একটা কালার চলে আসবে। আমি একটা ডিম দিয়ে দিতেছি। ডিম দেওয়ার পরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি একসাথে মিক্স করে নিছি। নেওয়ার পরে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। পানিটা একসাথে দিতে যাবেন না, তাহলে একবারে বেশি নরম হয়ে যাবে খামিরটা। সব উপকরণ একসাথে মিক্স করে নেওয়ার পরে আমি এক চামচ চিনি দিয়ে দিতেছি। আপনারা চিনিটা না চাইলে সেটা স্কিপ করে দিতে পারেন। চিনিটা দিলে স্বাদটা একটু বেশি বেড়ে যাবে পেঁয়াজুর। অল্প অল্প করে পেঁপে কুচিটা নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। যতটা ভালো করে মাখাবেন ততটাই ভালো পেঁয়াজু তৈরি হবে। তো অল্প অল্প করে নেবেন, একসাথে নেবেন না।
সবগুলো একসাথে মিক্স করে নেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবেন রেস্টে। এখন আমি পাঁচ মিনিট পরে চুলাতে চলে যাব। চুলাতে আগুন দিয়ে কড়াই বসে তেল গরম হয়ে নিচ্ছি। গরম হয়ে নেওয়ার পরে একটা একটা করে পেঁয়াজু তেলের মধ্যে দিয়ে দিতেছি। অবশ্যই পেঁয়াজুটা নরম আছে রেখে বাজবেন, না হলে বেশি আছে রেখে বাজলে পেঁয়াজুর উপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালো করে হবে না। নর্মাল আছে রেখে একটু সময় লাগিয়ে পেঁয়াজুটাকে বাজিয়ে নেবেন। কখনও কি কাঁচা পেঁপে দিয়ে পেঁয়াজু খেয়েছেন? না খেলে একবার হলে বাসাতে ট্রাই করবেন। অসাধারণ মজাদার একটা খাবার বিকালের নাস্তা হিসাবে। ছোটো বড় সবারই কিন্তু এইরকম পেঁয়াজু খাইতে ভালো লাগে। ছোটোদের জন্য মরিচটা স্কিপ করে দেবেন, বড়দের জন্য তাই আমি মরিচটা বেশি নিছি পেঁয়াজুর জন্য। এ ধরনের সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। কাঁচা পেঁপে দিয়ে আমিও কখনো পেঁয়াজু খাইনি, তো আজকে প্রথমেই রেডি করলাম, তাই ভাবলাম আমার আপু এবং ভাইয়াদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। অসাধারণ লাগলো কাঁচা পেঁপের পেঁয়াজুটা। অবশ্যই আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন এই কাঁচা পেঁপের পেঁয়াজু। কাঁচা পেঁপের পেঁয়াজুর কালারটা চেঞ্জ হয়ে গেলে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে আমি পেঁয়াজুটাকে চুলা থেকে নামিয়ে নেব এক এক করে।
আমি অনেকগুলা কাঁচা পেঁপের পেঁয়াজু বাজ্যা নিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা লোভনীয় হয়েছে দেখতে আর খাইতে কীরকম স্বাদ। আমি একটা খাইয়ে আপনাদেরকে বলবো রেজাল্টটা। পেঁয়াজুর ভিতরে কালারটা দেখেন, কাঁচা পেঁপেটা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, অসাধারণ একটা ভালো লাগে এই কাঁচা পেঁপের পেঁয়াজুটা। আমিও প্রথম খাইলাম, তো খুবই ভালো লাগলো। অবশ্যই বাসাতে একবার হলে ট্রাই করবেন। আরও সহজ সহজ রেসিপি কাঁচা পেঁপে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।